Hello guys, welcome back to my channel. তো চলো আজকে আমি অনেকদিন পর একটু ঘুরতে বেরোবো। তো ঘুরতে বেরিয়ে কি কি করছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সামনে আমি ছোট্ট করে তুলে ধরবো। তো অলরেডি আমরা বাড়ির থেকে বেরিয়েই পড়লাম। বেরিয়ে পড়ে প্রথমে আমরা এলাম সেই বিখ্যাত ব্রিজ ধূপগুড়ি শালবাড়িতে। তো তোমরা ব্রিজটা দেখতেই থাকো। অ্যাকচুয়ালি ব্রিজটা খুব সুন্দর লাগে, এখানে অনেকে এসে শ্যুট ফুট করে যায়। আমি সেটা ভিডিওতে দেখি, অনেকদিনের ইচ্ছা আমিও দেখবো, এর জন্য আজকে আমি চলে আসলাম ফাইনালি এখানে। এখান থেকে আমরা রওনা দিলাম লাটাগুড়ির উদ্দেশ্যে। তো লাটাগুড়ি যাওয়ার পথে চা পাতা বাগানগুলো খুব সুন্দর লাগছিল, তাই আমি সেটাকে ক্যামেরা বন্দি করে নিলাম। তো সেখানে এক সেবিক ভাই দাঁড়িয়ে আছে এবং সে আমাদেরকে হাত দেখাতে, আমার পিছনে যে বসেছিল তার কাছে হেলমেট ছিল, এর জন্য আর সে আমাকে দাঁড় করালো না। তো সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম। সবশেষে এখন আমাদের অনেক খিদা লেগেছিল, তাই আমাদের একটু পেট পুজো করতে হয়। তো অলরেডি আমরা একটা ধাবায় ঢুকে পড়লাম। ঢুকে আমরা তরকা রুটির অর্ডার করলাম। তো সে ধাবার মালিক আমাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি খাবে, তন্দুরি রুটি না প্লেন রুটি? তো আমরা বললাম তন্দুরি রুটি খাবো। তো সে আমাকে বললো ধাবার মালিক যে তোমাদেরকে একটু বসতে হবে। তো ঠিক আছে বসতে হবে, তো বসলাম। তো ইচ্ছা করলো যে তন্দুরি রুটি যেহেতু খাবো, তো সে তন্দুরি রুটিটা কিভাবে বানায় সেটাও আজকে দেখা যাক।